সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 14 January 2025 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে উপস্থিত আছি পাবনার হাজিরহাটের ফসলের হাটে। এখানে তিল, সরিষা, খেসারি, মসুর বিভিন্ন জিনিস ক্রয় বিক্রয় হয়। আর এই হাটের যে একজন বড় বিশিষ্ট ব্যবসায়ী আমাদের মধুভাই, এই মধুভাইয়ের সাথে আপনাদের আজকে একটু পরিচয় করে দেবো। আপনারা যে ফসলই ক্রয় বিক্রয় করতে চান মধুভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। মধুভাই ফসলের ন্যায্য মূল্য দিয়ে আপনাদের কাছ থেকে কিনে নেবে। আপনারা হাটে এসে সরাসরি মধুভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। পাশে শাহিন ভাই আছে, শাহিন ভাইও বিশিষ্ট ব্যবসায়ী, দুইজনের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম মধুভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, কথা হচ্ছে যে বিভিন্ন জন আমার এখন চ্যানেলে নক করে ফসল বিক্রয় করতে চায়, ঠিক আছে, তো বলে যে বড় একটা পার্টি ধরে দেন। তা আমার বড় একটা পার্টি বলতে মধুভাই এখানে আছে, আমি বলি যে ঠিক আছে যোগাযোগ করে দেবো না। তো যদি কাইন্ডলি একটু আপনার নাম্বারটা বলতেন।
হ্যাঁ, আমার নাম্বার আপনি নেন 01718876261।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন মধুভাইয়ের নাম্বারটা
এখানে কৃষকদের জানায় দেন, হাটে আসলে পরে আমার সাথে যোগাযোগ যেহেতু করলে পরে তাহলে ন্যায্য দামটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে, তাই না? আচ্ছা, যদি মনে করেন বেশি পরিমাণ মাল থাকে তা তো আর হাটে স্যাম্পল নিয়ে আসবে না, দূরে যায় দেখে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, মালের নমুনা নিয়ে আসবে, ওইটা দেখে দাম বলে আমি একবারে ডাইরেক্ট মিলিয়ে মারিয়ে নিব।
মিলে নামাই নেবেন।
হ্যাঁ, মিলিয়ে নেওয়া।
তো এইরকমই আমি 18 টনের একজনের একটা প্রস্তাব পাইছিলাম। তো আবার এখন ধান তো আর কেনেন না আপনি, ধানের প্রস্তাব আছে।
না, ওই ডাল সরিষা এসবগুলি।
তবে এখন সরিষা তিল কিনবেন, তাই না?
হ্যাঁ, সরিষার তেল
এগুলো ডাল, তিল, সরিষা এগুলো এখন কেনেন, যে পরিমাণে হোক ন্যায্য মূল্য দিয়ে আপনি নিয়ে যাবেন, তাই না?
অবশ্যই ন্যায্য মূল্য ছাড়া কি আর।
তো এই যে মধুভাই হাজিরা, ভাইয়ের বাসাটা কোন জায়গা?
আমার বাসা গ্রাম খয়সুতি, পাবনা, পাবনা সদর।
খয়সুতি, পাবনা। তো এই মধুভাই দেখলেন পাবনায় যে খয়সুতি, এখানে পাবনার শহরেই অবস্থিত। তো উনি বিশিষ্ট ব্যবসায়ী এবং বড়, এই যে দেখছেন এই যে তিল কিনছে এবং মসুর খেসারি হাটে যা আসে মধুভাইয়ের সাথে যোগাযোগ করে মধুভাই নিয়ে নেয়। এই যে মধুভাইয়ের এখানে চালান, ঠিক আছে। এই যে মধুভাইয়ের পাটনা সামাদ ভাই না,
হ্যাঁ, পাটনা সামাদ।
সামাদ ভাই, এই যে সামাদ ভাইও আছে সাথে, এই যে আর একজন ব্যবসায়ী আছে, এ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের যে কোনো ফসল, এই যে পাশে আর এক ভাই আছে, এ ভাইয়ের একদিন সাক্ষাৎকার নিয়ে নেবো, নাম্বার দিয়ে দেবো। তো আমি এই যে শাহিন ভাইয়ের নাম্বারটাও দিয়ে দাও।
01759822232।
আচ্ছা, এই একই ধরনের যত রকম ফসল আছে আপনারা যোগাযোগ করবেন। এই যে মধুভাইয়ের নাম্বার দিলাম, শাহিন ভাইয়ের নাম্বার দিলাম, যোগাযোগ করবেন। একে অনায়াসে বিক্রি করতে পারবেন এবং নগদ টাকা, ক্যারকের টাকা নিয়ে চলে যাবেন হাটের থেকে। লেনদেনে কোনো ঝয় ঝামেলা নাই, তাই না মধুভাই?
অবশ্যই অবশ্যই,
একবারে নগদ টাকা, ক্যারকের টাকা নিয়ে চলে যাবেন।
নগদ বা বাকি মাল কিনা ক্রয় করি না।
শুধু আপনাদের মানসম্মত মাল দিবেন, ঠিক আছে। মধুভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। তা আমি একটু হাটের বাজার দর দেখি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখেন ফসল হাট। এখানে হচ্ছে নিয়মিত এরা হাটে বসে, এখানে খুচরা পাইকারি এরা সব রকমই বিক্রি করে। তো এ পাশে আমি একটু দেখাই, এটা ফসলের হাট। এই যে বিভিন্ন ধরনের ফসল এখানে দেখছেন। এই যে এটা হলো চীনা, যারা এই যে পাখির খাদ্য খুঁজছেন চীনা কাউন, এটা হলো চীনা। এই যে এটা একটা দেখছেন চীনা, সাদা চীনা, এটা কাউন। ভাই চীনা, বড় ভাই চীনা কত করে বেচতেছেন?
চিনি 200 টাকা কেজি,
চীনা 200 টাকা কেজি। আর কাউন?
টাউনের লাগা 90 টাকা কেজি,
কাউন হচ্ছে 90 টাকা কেজি। এই যে কাউনরা, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাউন চীনা সবই আছে। পাখির খাদ্য যার দরকার, এই যে এখানে গুজি আছে, এই যে গুজি, গুজিটার কি দাম ভাই বর্তমান?
250 টাকা কেজি।
গুজি হলো 250 টাকা কেজি। তো ভাইয়ের কাছ থেকে নিবেন, তবে দাম দর একটু আমার কাছে একটু ভাই একটু বেশি পরিচিত, তো একটু নয়ছয়ভাবে দাম দর করতেছে, তবে আপনারা হলে অরিজিনাল দাম বলবে। ওই যে গুজিটা পাবেন আপনারা 120 থেকে 30 টাকার মধ্যে, চীনাটা পাবেন 140 থেকে 50 টাকা কেজির মধ্যে, আর কাউন্টটা পাবেন 85 থেকে 90 টাকা কেজির মধ্যে। ভাই অরিজিনাল দাম বলে দিছি বড় ভাই। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন হাজিরহাটের দৃশ্য, এই যে ফসল হাট, এই যে হাজিরহাটের এটা ফসলের হাট। আমরা দেখবো একটু তিল সরিষার কত দামে আজ ক্রয় বিক্রয় করলো। কালাই কত করে যাচ্ছে ভাই আজ?
কালাই 4500 থেকে 4800,
4500 থেকে 4800 কালার বাজার। আর ধনিয়ার বাজার
5500।
5500, ধনিয়া গেল 5500। আসসালামু আলাইকুম, আপনি কি কিনলেন আপনি? আচ্ছা এই যে আসসালামু আলাইকুম ভাই।
এখন কথা বলার টাইম নেই।
আচ্ছা পরে কথা বললেন, এখন ব্যস্ত হাটে।
কি হয়েছে আপনার?
আসসালামু আলাইকুম বড় ভাই, এই যে আমার এই তেল খোলে পাটি মাথা খায়া ফেলা দেয়।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
এই যে আমাদের বড় ভাই নবী ভাই, এই নবী ভাই তেল খোলের ব্যবসার সাথে জড়িত আছে, মিলে নিজেই তেল খোলের প্রোডাকশন দেয় এবং ব্যবসা করে। নবী ভাই আপনি নাম্বারটা এটা দিবেন, বিভিন্ন জেলা থেকে একটু ফোন করে যে তেল খোল অরিজিনাল সরিষার তেল খোল পার্টি, তো আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01712 40 60 23।
আচ্ছা 40 60। নবী ভাই, আমাদের নবী ভাই শ্রদ্ধেয় বড় ভাই, এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তেল খোল যত কিছু লাগে, সরিষার তেল, কি কি তেল বানাচ্ছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, সরিষার তেলই, শুধু সরিষার।
শুধু সরিষা, অরিজিনাল সরিষার জন্য যারা নিতে চান তারা যোগাযোগ করবেন। খোলও তো বেচতেছেন, তেল আর খোল।
হ্যাঁ,
বর্তমান কি বাজার?
ফলের বাজার 2900 টাকা বস্তা, 70 কেজি।
70 কেজি 2900। আর সরিষার তেল
সরিষার তেল 200 টাকা এক নম্বর তেল।
200 টাকা এক নম্বর তেল।
হ্যাঁ
তো আপনারা যোগাযোগ করবেন, তবে বাজার ওঠানামা করে, আপনারা যখন যে বাজার যোগাযোগ করে নিয়ে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি আর একটু বাজার দেখতেছি, এই যে একটু সরিষার বাজার দেখবো। সরিষার বেটা এরা কার, তোমার নাকি? আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনি তো সরিষা বানাচ্ছেন তাই না?
জি।
একটু নাম্বারটা দিয়ে দেন, অনেকে নক করে যে সরিষার তেল খোল কিনতে। নামটা বলেন একটু।
সেলিম।
সেলিম ভাই, আর নাম্বারটা?
01713719046।
আচ্ছা, এই সেলিম ভাই সরিষাই খালি বানাচ্ছেন।
আমি শুধু সরিষা।
আচ্ছা, এই যে বিভিন্ন জেলা থেকে যারা জানতে চান যে তেল খোলের ব্যবসায়ী একটু নাম্বার চান, এই সেলিম ভাই পাবনা শহরেই বাসা, সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে সরিষা কিনা কত করে কিনলেন আজ ভাই?
এটা কিনছি 3800 টাকা।
3800 টাকা। ওই লালটা কত কিনছেন? 3600। আচ্ছা, এই যে এটা গেছে 3800, এটা 3600। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখছেন যে আমরা একটু তিলের বাজারটা দেখি। তিলের বাজার কত যাচ্ছে ভাই?
3400, 3300, 3500।
মানে 33 টন 3500। আচ্ছা, বিভিন্ন দাম যাচ্ছে, 3000ও আছে তাই না?
আবার 3000ও আছে।
এটার দাম বলেছি 3500।
এটা 3500। আচ্ছা, এটার দাম হয়েছে 3500। এটা দেখলেন আমদানি এখন কম,
একটা তিল 2800 বেচা কিনা হয়।
2800 গেছে। ওই যে যেগুলো খারাপ কোয়ালিটির উপর 2800 থেকে 3500। যারা তিল বেচবেন অবশ্যই তিলের স্যাম্পল দেখাবেন এবং একই রকম তিল হইতে হবে এবং সেটা দরদাম যাচাই করে কেনা বেচা করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই ছিল বিভিন্ন ফসলের বাজার দর। ধন্যবাদ।